যে ভোট প্রয়োগ হচ্ছে, এই ভোটটি অত্যন্ত গণতান্ত্রিক ভোট। 161 স্কুলের মধ্যে অনেকগুলো শিক্ষক আজকে ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে গণতান্ত্রিকভাবে। তারা তাদের মতামতটা গণতান্ত্রিকভাবে প্রয়োগ করতে পেরেছে, যাদের কারণে এই আয়োজন হচ্ছে। আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই দ্বিতীয় মুক্তিযুদ্ধে সংগঠিত 5ই আগস্টের ছাত্র জনতার যুদ্ধের মাধ্যমে বাংলাদেশে যে গণতন্ত্র ফিরে এসেছে, আমি সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা দীর্ঘ 17 বছর গুম, খুন, নির্যাতন সহ্য করে এই গণতন্ত্রকে আজকে যে দৃশ্য দেখেছেন, এই দৃশ্য দেখার জন্য লক্ষ লক্ষ নেতার কর্মী গুম, খুন হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা বেঁচে আছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করি। আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাংবাদিক মহল, বিগত 17 বছর বাংলাদেশে কোনো গণতন্ত্র চর্চা ছিল না। স্বৈরাচারের নেত্রী শেখ হাসিনা সম্পূর্ণ গণতন্ত্র নামক যত প্রতিষ্ঠান ছিল সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। আজকে এই বাংলাদেশ শিক্ষক সমিতি আজকে 17 বছর পর আজকে একটি পরিষদের মাধ্যমে দুই তিনটি প্যানেলের মাধ্যমে ভোট হচ্ছে। কখনো বা রামগঞ্জের বুকে এই ধরনের ভোট হয় নাই। রামগঞ্জের 161টা স্কুলের শিক্ষকগণ এই ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। ফ্যাসিস্টের আমলে ফ্যাসিস্টরা নেগোসিয়েশন করে শিক্ষক সমিতির শিক্ষকদের কণ্ঠ রোধ করে, গণতন্ত্রের গলা টিপে হত্যা করে, কণ্ঠ রোধ করে। তারা একদলীয় বাকশালের মাধ্যমে এবং একদলীয় শাসন ব্যবস্থার মাধ্যমে তারা নিজেরাই একটা প্যানেল ঘোষণা করে, সেটাই তাদের প্যানেল। তাদের যে উপরের নেত্রী শেখ হাসিনা যেভাবে দেশকে কুক্ষিগত করেছিল, দিনের ভোট রাত্রে করে, তারাও রামগঞ্জের সেই সেম কন্ডিশন করে এই শিক্ষক সমিতিটাকে একটি কুলুর বলদের মতো একটি সংগঠন হিসাবে দাঁড় করেছিল ইতিমধ্যে। তা আজকে 161 স্কুলের মধ্যে যারা ভোটার, তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছে। এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে একটি প্রমাণিত হয়, এই দেশে গণতান্ত্রিক সরকার ফিরে আসবে, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং বাংলাদেশ নামক রাষ্ট্র, যার কারণে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র স্থান পেয়েছিল, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্মুখ সমরে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিল। আজকে এই দেশ স্বাধীন করার কারণে বাংলাদেশ নামক রাষ্ট্র বিশ্বের মানচিত্রে স্থান পেয়েছে। আমি আজকে সেই নেতাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আজকে আপনাদেরকে আরেকটু বলতে চাই, আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমান আজকের এই পরিবেশের, আজকের এই সুন্দর আবহাওয়ার জন্য উনি দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করে গিয়েছিলেন। আপনারা অবশ্যই অবগত আছেন। আমরা আশা করি আগামী দিনে এই গণতন্ত্র দ্বারা অব্যাহত থাকবে।
অতীতে যে হারানো ঐতিহ্য, গণতন্ত্রের হারানো ঐতিহ্য আমরা ইনশাল্লাহ ফিরে পাবো এবং আগামী দিনে সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান গণতন্ত্রের চর্চা করবে। এই ধরনের এখানে কোনো ধরনের নেগোসিয়েশন করা হবে না, কোনো ছাড় দেওয়া হবে না। আজকে যে গণতান্ত্রিক ধারা অব্যাহত প্রতিষ্ঠিত হবে, আমি মনে করি যারা বিজয়ী হবেন, যারা পরাজিত হবেন, সবাই ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এই রামগঞ্জ উপজেলা সমিতিটাকে চালিয়ে নেবেন। আমি আশা করি তাদের মধ্যে কোনো দ্বিধা থাকবে না, কারণ শিক্ষক হচ্ছে আমাদের সমাজের তাজ। আমরা শিক্ষকদের ফলো করি, আমরা শিক্ষকদের ফলোয়ার। সেই হিসাবে শিক্ষকদের মধ্যে শিক্ষকদের আচার আচরণ ব্যবহার সমাজের মানুষ ফলো করে। সুতরাং শিক্ষকরা যেন আগামী দিনে বিজয়ী এবং পরাজিত উভয় মিলে এই সংগঠনটা চালিয়ে নেয়, তাদের মধ্যে কোনো যেন দলাদলি না হয়, এই আশাবাদ ব্যক্ত করি। পাশাপাশি গণতন্ত্রের ধারা অব্যাহত থাকুক। রামগঞ্জ শিক্ষক সমিতি অতীতের সকল কার্যকলাপকে ত্যাগ করে বর্তমান গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখবেন, গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখবেন, গণতান্ত্রিকভাবে সকল কর্মকাণ্ড পরিচালনা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।